কি? আগস্ট ব্ল্যাঙ্কি। তোমরা পরীক্ষায় উত্তর একটাই লিখবে, আগস্ট ব্ল্যাঙ্কি শিল্প বিপ্লব কথাটা প্রথম বলেছিল। আগস্ট ব্ল্যাঙ্কি শিল্প বিপ্লব কথাটা প্রথম বলেছিল। ঐতিহাসিক টয়েনবি শিল্প বিপ্লব কথাটা জনপ্রিয় করে তোলেন। জনপ্রিয় মানে কি? মানুষের কাছে প্রিয় করে তোলে কথাটা। টয়েনবি শিল্প বিপ্লব কথাটা জনপ্রিয় করে তোলে। ঐতিহাসিকদের মতে কায়িক শ্রমের ফলে যন্ত্রের দ্বারা উৎপাদন ও তজ্জনিত উৎপাদন বৃদ্ধিকে শিল্প বিপ্লব বলা হয়। ঐতিহাসিকদের ভাষায় যদি আমরা বলতে চাই শিল্প বিপ্লব কাকে বলে, তাহলে উত্তর হবে কায়িক শ্রমের ফলে যন্ত্রের দ্বারা উৎপাদন ও তজ্জনিত উৎপাদন বৃদ্ধিকে শিল্প বিপ্লব বলা হয়। এবার আমি ডিটেলসটা ভেঙে ভেঙে বলছি, বোঝার চেষ্টা করো। কায়িক শ্রম মানে আমরা আমাদের দেহের অঙ্গকে খাটিয়ে যে পরিশ্রমটা করি সেটাকে কায়িক শ্রম বলা হয়। ধরো হাত দিয়ে কোনো কাজ করছি, সেটা কায়িক শ্রম হবে। পা দিয়ে কোনো কাজ করছি, সেটা কায়িক শ্রম হবে। বোঝা গেল? আমরা যখন পরিশ্রম করি, দৈহিক পরিশ্রম করি, সেটাকে কায়িক শ্রম বলা হয়। ওকে, বলছে কায়িক শ্রম হতে হবে বা যন্ত্রের দ্বারা হতে হবে। কি হতে হবে? উৎপাদন হতে হবে, কোনো জিনিস তৈরি হতে হবে এবং সেই জিনিসটা ক্রমশ তৈরিটা বাড়বে। মানে আগে যদি 10টা হতো, পরে 50টা হবে, তারপরে 100টা হবে, তারপরে 200টা হবে, এরকম করে তার পরিমাণটা বাড়বে, যে কোনো জিনিস, ঠিক আছে? এবং তার একটা চাহিদা মার্কেটে থাকবে এবং সেটা বিক্রি করে অর্থ উপার্জন হবে। এরকম সব কিছু যখন যে জিনিসটার মধ্যে থাকবে সেটাকেই বলা হবে শিল্প বিপ্লব। ক্লিয়ার? তবে কেবলমাত্র যন্ত্রের দ্বারা উৎপাদন বা দৈহিক পরিশ্রমের দ্বারা উৎপাদন হয়ে গেল কোনো জিনিস, সেটাকে আমরা শিল্প বিপ্লব বলে ফেলবো তা নয়। তার মধ্যেও অনেকগুলো কন্ডিশন আছে। 6টা কন্ডিশন আমি আজকে আলোচনা করব, কি কি কন্ডিশন থাকতে হবে তাহলেই আমরা শিল্প বিপ্লব বলতে পারবো। 1 নম্বর কন্ডিশন হচ্ছে দৈহিক পরিশ্রম থাকতে হবে অথবা কলকারখানায় কোনো যন্ত্রপাতির দ্বারা জিনিসটা তৈরি হতে হবে। সেটা বস্ত্র হতে পারে, জামা কাপড় হতে পারে, অন্য কোনো জিনিস হতে পারে। মেন কথা যেটা মানুষের প্রয়োজনীয় এবং মানুষ যার চাহিদাটা রাখে, মানে বাজারে আসলেই বিক্রি হয়ে যায়, বোঝা গেল, সেরকম জিনিস উৎপাদন হতে হবে।
যে কোনো জিনিস উৎপাদন করলে সেটা শিল্পর মধ্যে পড়বে না। যে জিনিসটার মানুষের কাছে চাহিদা থাকবে, যে জিনিসটা বাজারে বিক্রি হবে, সেরকম জিনিস উৎপাদন করতে হবে এবং উৎপাদনটা ক্রমশ বাড়তে হবে। যে প্রতিদিন 10টা করে হচ্ছে 10টা করেই থাকবে তা নয়, দিনের পর দিন উৎপাদনটা বাড়তে হবে। তখনই বাড়বে যখন সেটা চাহিদাটা মার্কেটে থাকবে, মানুষ কিনবে জিনিসটাকে বেশি, তখনই সেটা চাহিদাটা বাড়বে এবং জিনিসটার উৎপাদনটা বাড়বে। যেরকম সহজে আমরা বলতে পারি জামা কাপড়, জামা কাপড়ের মানুষের চাহিদা কোনোদিনও কমে না, একটা থাকলে আরেকটা কেনে, আরেকটা কেনে, আরেকটা কেনে। তার জন্য জামা কাপড়ের উৎপাদন ইন্ডাস্ট্রিটা ক্রমশ কি হচ্ছে, ডেভেলপড করছে। একটা যেখানে কারখানার মালিক, ধরো একজন একটা জামা কাপড়ের কারখানা করলো, সেই কারখানায় আগে যা উৎপাদন হতো দেশে দেখছে আরো বেশি উৎপাদন, মার্কেটে চাহিদা আছে, উৎপাদন বাড়ালো, একটা কারখানায় হচ্ছে না, আরেকটা কারখানা তৈরি করলো, আরেকটা কারখানা তৈরি করলো। এই যে পুরো ব্যাপারটা হচ্ছে, এটাই হচ্ছে বিপ্লব হচ্ছে। শিল্পের বিপ্লব মানে উন্নতি হচ্ছে, বোঝা গেল? টোটাল ব্যাপারটাকে একসাথে বলা হচ্ছে শিল্প বিপ্লব। শিল্পের উন্নতি হচ্ছে, এই ব্যাপারটাই হচ্ছে শিল্প বিপ্লব, বোঝা গেল? নেক্সট 2 নম্বর পয়েন্টে বলছে উৎপাদিত দ্রব্যের বাজারে মুনাফার ভিত্তিতে বিক্রি হতে হবে। তুমি তৈরি করলে কিন্তু ওটা বিক্রি করে তোমার কোনো লাভ হলো না। মুনাফা মানে লাভ। তুমি যত টাকা খরচ করে জিনিসটা তৈরি করলে তার থেকে বেশি দামে তোমাকে ওটাকে বিক্রি করতে হবে, তাহলেই সেখান থেকে মুনাফা বা লাভ আসবে। এটা দ্বিতীয় কন্ডিশন শিল্প বিপ্লবের, মানে যে জিনিসটা তুমি তৈরি করবে সেটার থেকে তোমার লাভ রাখতে হবে, তাহলেই তো তুমি আবার জিনিসটা বাড়াবে উৎপাদন, বোঝা গেল? এটা হচ্ছে দ্বিতীয় কন্ডিশন। 3 নম্বর কন্ডিশন কি বলছে, কলকারখানা শ্রমিকের সাহায্যে দ্রব্য উৎপাদন হতে হবে। শুধুমাত্র যে যন্ত্রের দ্বারা উৎপাদন হবে সেরকম হলে চলবে না, সেখানে শ্রমিককেও থাকতে হবে। আমি ধরে নিলাম একটা কারখানায় সবকিছু যন্ত্রের দ্বারা হচ্ছে, কিন্তু যন্ত্রটা চালানোর জন্য তো মানুষের প্রয়োজন আছে, সুইচটা দেওয়ার জন্য, সুইচটা অন করার জন্য তো মানুষের দরকার আছে। তো একটা কলকারখানায় অবশ্যই শ্রমিক থাকতে হবে এবং যন্ত্রও থাকতে হবে, বা দুটোর যে কোনো একটা থাকলেও সেটা শিল্প বিপ্লবের মধ্যে আসতে পারে, আবার নাও আসতে পারে। এটা হচ্ছে শিল্প অনুযায়ী হবে। ধরো এমন শিল্প, কুটির শিল্প, সেখানে কোনো যন্ত্রের দরকার নেই। আমি ধরছি রাখি বানানো, রাখিটাও একটা শিল্প, বাজারে বিক্রি হয়, রাখি পূর্ণিমায় সবাই রাখি কেনে, সেটা তৈরি করতে কোনো যন্ত্র লাগছে না, হাতেই তৈরি করা যাচ্ছে। তাহলে ওটাকে কি আমি শিল্প বলবো না? হ্যাঁ, শিল্প বলবো, ওটা হচ্ছে কুটির শিল্প। কিন্তু একটা জামা কাপড় তো একটা কারিগরের পক্ষে তৈরি করা সম্ভব নয়, সেখানে অনেক বড় বড় মেশিনের দরকার হয়, মেশিনটা চালানোর দরকার হয়, ঠিক আছে? তো সেটা কুটির শিল্প না, ওটা বৃহৎ শিল্পে চলে যাচ্ছে। আবার যদি আমি বলি যে রেলের বগি তৈরি, সেটা আরো বৃহৎ শিল্পে চলে যাচ্ছে, ঠিক আছে? এইভাবে শিল্পের মধ্যে ভাগ আছে, ঠিক আছে? তো সব কিছুই শিল্পের মধ্যে পড়বে, কিন্তু সেটা বাজারের চাহিদা অবশ্যই থাকতে হবে, এটা মাথায় রাখবে। বাজারে চাহিদা না থাকলে সেটা শিল্পের মধ্যে থাকবে না, এবং সেখান থেকে মুনাফা অর্জন করতে হবে মালিককে। যদি মুনাফা না আসে সেটা শিল্পের মধ্যে থাকবে না। যখন লাভ হবে না তখন মালিক বলবে তাহলে আমি বিজনেস কেন করব, বিজনেস বন্ধ করে দেবো, ঠিক আছে? তো এতগুলো কন্ডিশন মিলতে হবে। নেক্সট, দ্রব্য উৎপাদনের জন্য কাঁচামাল এবং শ্রমিকের জোগাড় করা অবশ্যই মালিকের কর্তব্য এবং মালিক সেটা করবে। কাঁচামাল মানে কি? ধরো জামা কাপড় উৎপাদন করতে গেলে কি লাগে? সুতো লাগে। সুতো তৈরি করতে গেলে কি লাগে? তুলো লাগে। এই জিনিসগুলোকে বলা হয় কাঁচামাল। তারপর রং, আমরা জানি নীল থেকে বিভিন্ন রং তৈরি হয়, নীলটা আনতে হবে, সেটা নীলটা হচ্ছে কাঁচামাল, তুলোটা হচ্ছে কাঁচামাল। তো এই জিনিসগুলো কে আনবে? মালিক আনবে। কারখানায় কাজ করবে কোন কোন শ্রমিক কে ঠিক করবে? কারখানার মালিক ঠিক করবে। তো এই কন্ডিশনগুলো শিল্প বিপ্লবের ক্ষেত্রে দরকার। কাঁচামালের জোগাড় থাকতে হবে, শ্রমিকের জোগাড় ঠিকঠাক থাকতে হবে, বোঝা গেল? আচ্ছা, কারখানায় মূলধন সরবরাহের জন্য ব্যাংক থেকে লোনের ব্যবস্থা থাকতে হবে। একটা কারখানা করতে গেলে প্রচুর টাকার দরকার। একজন মানুষের পক্ষে বা দুজন মানুষের পক্ষে অত টাকা একসাথে অ্যারেঞ্জমেন্ট করে একটা কারখানা তৈরি করা যথেষ্ট ডিফিকাল্ট। যাদের বাড়িতে কারখানা আছে তারা নিশ্চয়ই ব্যাপারটা বুঝবে। একটা বড় সড়ো কারখানা করতে গেলে অনেক টাকার দরকার, কোটি কোটি টাকার দরকার এখনকার দিনে। তো সেই টাকাটা একজন মানুষের পক্ষে নিজের ঘর থেকে দেওয়াটা পসিবল নয়। তাই ব্যাংক থেকে লোন সবাই নেয়, সেই লোনটা ব্যাংকে আবার শোধ করে দেয়, বোঝা গেল? তো ব্যাংক লোনের ব্যবস্থা থাকতে হবে, তাহলেই শিল্প বিপ্লব হবে। ব্যাংক লোন যদি না দেয় তাহলে একটা শিল্পের বিপ্লব হবে না। শিল্প হবে ঠিকই, বিপ্লব হবে না। দুটো ওয়ার্ড কিন্তু আলাদা, বুঝবে ভালো করে। শিল্প একটা জিনিস, বিপ্লব একটা জিনিস। এখানে বলা হচ্ছে শিল্প বিপ্লব কি? শিল্প বিপ্লব হচ্ছে শিল্পের উন্নতি। উন্নতি করতে গেলে তাকে ব্যাংক থেকে লোন নিয়েই উন্নতি করতে হবে, বোঝা গেল? একটা যন্ত্রের দরকার, যন্ত্রটার অনেক দাম, তার কাছে সেই টাকাটা নেই, কিন্তু যন্ত্রটা না আনলে প্রোডাকশন বাড়ানো যাচ্ছে না, উৎপাদন বাড়ানো যাচ্ছে না, তখন সে কি করবে? ব্যাংকে গিয়ে লোন নেবে। তো ব্যাংকের লোন দেওয়ার মতন ক্যাপাসিটি এবং ব্যাংকের সাথে মানে কি বলবো, মালিকের একটা ভালো মানে পরামর্শ নেওয়ার বা লোন নেওয়ার ব্যাপার থাকতে হবে, না হলে শিল্প বিপ্লব হবে না। ব্যাংক লোন দেবে, তারপরেই মালিক সেই টাকা থেকে শিল্পের উন্নতি করবে। বোঝা গেল? এটাও শিল্প বিপ্লবের একটা পার্ট। লাস্ট 6 নম্বর পার্ট, উৎপাদন দ্রব্য এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়ার জন্য উপযুক্ত পরিবহন ব্যবস্থা থাকতে হবে। তুমি তৈরি করে বাড়িতে রেখে দিলে, কারখানাতেই রেখে দিলে, তাহলে কোনো লাভ হবে? হবে না। এক জায়গা থেকে আরেক জায়গায় সেটাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। কি করে নিয়ে যাবে? ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে যাবে। ট্রান্সপোর্টের মধ্যে কি থাকতে পারে? প্রথমেই থাকতে পারে লরি, তারপরে থাকতে পারে ট্রেনের মালগাড়ি, জাহাজ, উড়োজাহাজ, এগুলো অনেক কিছুই থাকতে পারে। বোঝা গেল? তো তুমি জিনিসটাকে যত বেশি ছড়িয়ে দেবে চারিদিকে, তত বেশি তোমার বিক্রি বাড়বে। দেশ থেকে বিদেশে পাঠাবে, তত বিক্রি বাড়বে, তত মুনাফা বাড়বে, তত তোমার ইনকাম বাড়বে, শিল্পেরও উন্নতি হবে, বিপ্লব হবে।